মানে খুব গন্ডগোল সৃষ্টি সব সময়ের জন্য।
এখনো ঝামেলা নেই কিছু।
ওই কালকে একটা খুন হয়েছে, কালকে পরশু দিন একটা খুন হয়েছে।
না না, শান্তি চাই, শান্তি চাই।
আমরা হাজির নন্দীগ্রামের গড়চক্রবেড়িয়ার ডাক বাংলোর বুথে। ইরিগেশনের এই ডাক বাংলোর বুথে সকাল থেকেই মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। প্রায় ভোর পাঁচটা থেকেই মানুষজন লাইনে দাঁড়িয়ে আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে লম্বা লাইন। এই মুহূর্তে তারা অপেক্ষা করছেন ভোট দেওয়ার জন্য। এই নন্দীগ্রামের সোনাচূড়াতেই ঘটেছিল দুদিন আগে খুনের ঘটনা হয়েছে এবং একটা উত্তেজনা ছড়িয়েছে। আজ সকালে মহিষাদলেও তৃণমূল কর্মী খুনের ঘটনা ঘটেছে। তা সত্ত্বেও সাত সকালেই কিন্তু মানুষ এখানে ভোটের লাইনে দাঁড়িয়ে আছেন। আপাতভাবে শান্তিপূর্ণভাবে ভোট শুরু হয়েছে নন্দীগ্রামে।
ওরা শান্তি চাই, সবাই ভালো থাকলে মিলেমিশে এইটাই চাই, অশান্তি চাই না, যাতে শান্তিভাবে কাটাতে পারি সেইটার সুব্যবস্থা আপনারা করুন।
ভোট হলেই তো একটা সমস্যা, একটা অশান্তি হয়।
হ্যাঁ, এইখানে হয়, অন্য কোনো জায়গায় হয় না, এইখানে।
আমরা নিজেরা শান্তিভাবে চাই ভোটটা, শান্তিভাবে চাই। পরীক্ষা পাস ফেল আছে, শান্তিভাবে চাই।
নন্দীগ্রাম শান্তি চাই,
নন্দীগ্রাম শান্তি চাই, সবসময় নন্দীগ্রাম যেন শান্তি চাই। আর দিদির ব্যবহার কথা বলতে পারে না।
সব সম্প্রদায়, সব দল মানুষ একসঙ্গে থাকে।
হ্যাঁ, দিদির কথা আজকে দীর্ঘ কয়েক বছর আছে দিদির, তার আমরা অন্য পালিত সব সময় দিদির এতেই আমরা শান্তি এতে থাকি।
এখন দেখছি ভালো, এখন তো ভালো দেখছি লাইন।
কি চাইছেন? অনেক সময় ঝামেলা ঝঞ্ঝাটের নাম উঠে আসে।
না না, শান্তি চাই, শান্তি চাই।
যে কোনো অশান্তি ঝামেলা কিছু নেই তো এখানে?
এখনো ঝামেলা নেই কিছু। তারপর আমরা তো বাড়ি থাকতে পারাই না, আমরা তো বাড়িতে বেশি থাই, ওই ভোট দিতে এসেছি।